নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আর আমি আগের দিনের একটা ভিডিওতে বলেছিলাম যে আপনাদের সামনে খুব শীঘ্রই আনতে চলেছি আমাদের ফুচকা চ্যালেঞ্জের একটা ভিডিও। তো সেই কথা অনুযায়ী আজকে নিয়ে চলে এসেছি ফুচকা খাওয়ার একটি ভিডিও। তবে এই ভিডিওটা করার সবথেকে বেশি আগ্রহ ছিল মেজো বোনের, কিন্তু ওই থাকতে পারলো না এই ভিডিওর মধ্যে। ওকে হঠাৎ করেই নার্সিংহোমে চলে যেতে হলো। তো যাই হোক, কী আর করা যাবে, যেহেতু বলেছিলাম যে এরকম একটা ভিডিও বানাবো আর সেরকম সুযোগ একটা এসছে, তো ও না থাকলেও আমরা কিন্তু বানিয়ে নিলাম। আমরা এই কয়েকজন ভাই বোনেরা মিলেই করলাম, বেশি লোক সংখ্যা আমাদের কাছে নেই, সেই কারণে আমরা এই কয়েকজন মিলেই করলাম। তবে তার জন্য প্রথমে আমরা সমস্ত কিছু যা এনেছি সেগুলোকে সুন্দরভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি যাতে নিতে সুবিধা হয় আমাদের। তো আমরা মূলত আলু যখন কিনি আলুকে ফুচকার মধ্যে ঢুকিয়েই নিই, তবে ফুচকাটা আলু আলু সমেত নেওয়ার পরে ভাবলাম যে হয়তো এমনি নিলে ভালো হতো, তাহলে একটা টাইম কাজ করতো যে এই টাইমের মধ্যে আলু কে কটা ভরিয়ে তারপরে খেতে পারে। তো যাই হোক, নেওয়ার পরে ওই কথাটা মনে এলো, নিয়ে নিয়েছি যখন এটা দিয়েই চল চালিয়ে নিতে হবে। তো দেখুন আলু ভরিয়ে নিয়েছি, এদিকে টক জলটাও দিয়ে দিয়েছে, আর সুন্দরভাবে ভাই আর বোনের মিলে কিন্তু এটাকে সাজিয়ে নিচ্ছে। আর আমার মেয়েটা একটু দুষ্টুমি করছে, মাঝে মাঝে কোলে এসে বসে আছে, কোলে শুয়ে পড়ছে, আমাকে কিছু করতে দিচ্ছে না। তো যাই হোক, ওরা করে নিচ্ছে এই কাজটা। আর একটু দেরি হয়ে গেল, একেবারে ভাত খাওয়ার সময় মতো হয়েছে, তবুও এই আলু ঢোকানো অবস্থায় ফুচকাটা রয়েছে প্রায় আধ ঘন্টার মতো। ফুচকাগুলো একটু ক্রিপসি থেকে একটু স্যাঁতস্যাঁতে ভাবটাও ফুচকার মধ্যে চলে এসছে। তো বোন বলছে এই স্যাঁতস্যাঁতে ভাবটা হলে নাকি ওর আবার খেতে সুবিধে হয়, তবে আমার কিন্তু খুবই খুব একটা সুবিধা হবে না, আমার বেশ একটু সমস্যাই হবে। তো আস্তে আস্তে করে সমস্ত কিছু প্রায় কমপ্লিটের পথে। টক জল ঢালা হয়ে গেছে, ফুচকাগুলোকে সাজিয়ে নিয়েছি। আর একটা স্টপ ওয়াচ ছিল, সেটা আমার মেয়ে হাতে করে নিয়ে নিয়েছে, সেই জন্য আমার আর একটা মোবাইল, ভাঙা মোবাইল দিয়ে স্টপ ওয়াচটাকে চালু করতে হচ্ছে। আর সাইডের ব্যাকগ্রাউন্ডগুলো যে খুব একটা ভালো তা কিন্তু নয়, এখানে দড়ি বেরিয়ে রয়েছে, সেখানে ঝাঁটা পড়ে রয়েছে, সেখানে হচ্ছে মেয়ের হিসু মোছা জিনিসপত্র পড়ে রয়েছে। তো যাই হোক, সব কিছু নিয়ে মানিয়ে গুছিয়ে খুব একটা এডিট করতে পারলাম না, কারণ কাজের ব্যস্ততার মধ্যেই এটা আজকে করতে ইচ্ছে হলো কাজটা, সেই জন্য একটু করে নিলাম। তো চলুন আপনাদের সাথে বেশি বকবক না করে শেয়ার করতে থাকি কিভাবে আমাদের ফুচকা চ্যালেঞ্জটি হলো এবং তার ফলাফল কি হলো।
আমাদের টাইম শুরু হচ্ছে এখন, চলো। খেতেই খেতেই থাক, খেতেই থাক।
মামাটাই মামা তোমার খাবে না, এভাবে খেতে চলো চলো সৌভিক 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 বলছি বলো, তুমি ওঠো, তুমিও খাবো, ওঠো। হুম, সৌভিক সৌভিক সৌভিক, এই যে এই যে এই যে তিন চার দুই তিন না। আর সাত সেকেন্ড বাকি, চার সেকেন্ড, থামতে বললেই থামবি। থামো, আর নয়, শেষ। ছটা। সৌভিক খেয়েছে এক মিনিটে ছটা ফুচকা। আয় হায়, এটাকে আর একটা বাটি এনে দে, এনে দে, এনে দে, একটা বাটি এনে দে। দাঁড়া, তোকে একটা বাটি এনে দিতে হবে। মামা এটা সামলাবি। হ্যাঁ,
ওই আমি স্টপ
ওই মামা এদিকে আয়।
গুনবি নি?
এই তো দাঁড়া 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 দাঁড়া,
এখানেও ভালো হবে, সেটি আলে তো ভালো হবে,
এক একটু দে, দে ছুচুটাকে দে।
কিন্তু এখানেই বুঝেছিল ভালো করছিল।
হ্যাঁ, বাম হাত যাবে।
আর
দাঁড়া, স্টপ ওয়াচ চালু করি,
দাঁড়া, এটা বুঝে নি।
আমি তারপর ওখানে যাবো। এরপরে কোয়েলের টার্ন। কোয়েলের সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট। আর এদিকে সে সাঁটানো শুরু করেছে, হাউম হাউম করে। দুই, ভাই ওটা কাউন্ট কর না, দুজনে ঘড়ির দিকে দেখবো, শেষে বলবেন পনেরোটা ষোলোটা খেলেছি। তিনটা, হাউম, চারটা, পাঁচটা, বাকি রে সব খেলে নি। আর চার সেকেন্ড বাকি, ছটা, শেষ। আর নাই। আচ্ছা, আর একটা দিবা হবে না হয় তোমার। হুম, মোর থেকে আগাইতে পারবি।
তিনজনে ছটা ছটা। খাও, কি হয়েছে? ওখানে দেখলে কি লোক জানেনি টক জল খেতে হয়, সে টক জল খাবে বলে লুকিয়েছে। এবার আমি যাই ওখানে, ভাই স্টপ ওয়াচ শুরু করবি, এই মাঝেরটা মারলেই শুরু হবে।
সর্দি কাউন্ট
এ ঘুমটার দিকে দেখ,
তোমারা টাইম শুরু হোতা है। ওই লাস্টের দিকে বাড়বে কি করে?
আবার খাওয়া হবে মনটা।
কি গো তোমার জল সে সাইডে, সে সাইডে জলটা খুলে রাখ।
ছটা কিন্তু সেটাইছে পারছি কিন্তু অত।
ওটা উচিত নয়। আমি চাইলে কি আর পারছি না, আমি তো ঠিক আছে।
হুম, জানো জানি সেটাই না।
স্যার ভঙ্গি দেখ, তোর জল ধরানি মনে হয়।
ওয়ান দ্বিগুণ ওয়ান টু থ্রি স্টার্ট।
আমি জলটা আমি করবো নি, দেখ এই পাশের দিকে আমি
স্টার্ট করছি।
হ্যাঁ
কি বাবা ছোট লোক।
চার, পাঁচ, ছয়, সাত, আট,
স্টপ।
দশ। বন্ধ করবো।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে দেখতে পেলেন তিনজনের প্রচণ্ড যুদ্ধ মারামারি করে ফুচকা খাওয়ার দৃশ্য। যাই হোক, ওই ছোট লোকটা আমাকে হচ্ছে তিন সেকেন্ড পরে বললো যে চালু করে দিয়েছি, হয়তো আমি ধ্যান দিইনি অতটা। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।